ভিডিওতে আলোচনা করব কন্টেন্ট মনিটাইজেশন প্রথম পর্ব নিয়ে। আসলে নতুন পেজ বা প্রোফাইল অথবা পুরাতন প্রোফাইল যেটাই বলুন না কেন, এই সব প্ল্যাটফর্মে যদি আপনি দ্রুত কন্টেন্ট মনিটাইজেশন সেটা পেতে চান, তাহলে আপনাকে যে যে বিষয়গুলোর উপর গুরুত্ব দিতে হবে অথবা ফেসবুক প্ল্যাটফর্মে যে সঠিক গাইডলাইন আছে সেই গাইডলাইনগুলো আপনাকে ফলো করতে হবে। গাইডলাইন বলতে যে ফেসবুকের যে নিয়ম কানুন রয়েছে সেটাকে বোঝায়। কারণ অনেক সময় দেখা যায় আপনার পুরাতন পেজে যেহেতু দুই তিন বছর আগের পেজ হয়ে থাকে অথবা প্রোফাইল যদি হয়ে থাকে, ওই প্রোফাইল বা পেজে কিন্তু অনেক ধরনের সমস্যা আছে যেটা আপনি বুঝতে পারবেন, যেটা ফেসবুক প্ল্যাটফর্মের রুলসের বাহিরে, যে নিয়মের বাহিরে। দেখা গেছে আপনি কোনো ভিডিওতে মিউজিক ইউজ করছেন অথবা কোনো ফটো অন্য আরেকজনের ফটো আপলোড করে দিয়েছেন আপনি পেজ বা প্রোফাইল, এরকম হাজার হাজার ফটো থাকতে পারে, যেটা আপনি কয়টা ডিলিট করতে পারবেন, যেটা সম্ভব না। তো সেক্ষেত্রে পুরাতন পেজ বা পুরাতন প্রোফাইলে কিন্তু কাজ করতে গেলে কিন্তু অনেক সমস্যা। সেক্ষেত্রে আমি নতুন অবস্থায় সাজেস্ট করব আপনারা নতুন প্রোফাইল অথবা পেজ যেটাই খুলেন নিয়ে নতুনভাবে কাজ শুরু করেন। দেখা গেছে নব্বই দিন যদি একটানা কাজ করতে পারেন ফেসবুকের রুলস অনুসারে বা নিয়ম অনুসারে, তাহলে দেখা গেছে তিন মাসের ভিতরে আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেটা পাই পেয়ে যাবেন। তো কন্টেন্ট মনিটাইজেশন সেটা পাওয়ার আগে কিন্তু আপনার স্টার সেট আপ চলে আসবে। স্টার সেট আপ পেতে হলে আপনার পাঁচশো দেখা গেছে ফলোয়ার হইলে কিন্তু হয়ে যায়। তারপর কন্টেন্ট মনিটাইজেশন যে সেট আপটা, এটা আপনার পেজ বা প্রোফাইলে দেখা যাবে যে পারফরমেন্স কেমন, আপনি রিচ এঙ্গেজমেন্ট কীভাবে কীভাবে আপনি আপনার পেজ বা প্রোফাইলে সময় দিতে আছেন বা কতটুকু অ্যাক্টিভ থাকতেছেন বা ভিডিও কীরকম আপলোড করতেছেন। ভিডিও আপলোডের ক্ষেত্রে বা ফটো আপলোড ক্ষেত্রে যেটাই বলেন কোনো টাইম মেনটেন করে আপলোড করতে হবে।
হ্যালো, আসসালামু আলাইকুম।
আপনি রেগুলার যদি একই টাইমে বা নিয়মিতভাবে বা ফটোগুলো বা ভিডিওগুলো আপলোড করেন, তাহলে ওই ভিডিও ফটোগুলো ফেসবুক কিন্তু রিচ করাইবে বেশি আর মানুষের কাছে পৌঁছে দেবে।
আরাফাত স্যার বলছেন? ওই স্যার, আমি সিয়াম, ওই স্যার উত্তরটা দিলেন। ওই সিএম স্যার, সিএম স্যারে বলছিলাম আর কি, কালকে আমি ওই পাঁচশোটা শুধু আমি তো মানে আজকে যাওয়ার কথা ছিল আর কি, আজকে যাইতে পারি না, কালকে যাবো আর কি।
যদি নিয়মিত যদি আপনি কন্টিনিউ ধারাবাহিকভাবে কাজ করেন, সেক্ষেত্রে ফেসবুক অ্যালগোরিদম আপনার যা কিছু পেজ বা প্রোফাইল আপলোড করেন না কোনো মানুষের কাছে অটোমেটিক্যালি পৌঁছে দেবে।
বাবু বাইরে দিবেন নাকি নাজিম রে দিবেন একটু বললে দেন, বাবু ভাইকে ছুটি দেওয়া দিবেন।
সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার ভিডিওতে ভালো পরিমাণ ভিউজ আসে, আবার রিচ এঙ্গেজমেন্টও কিন্তু ভালো অবস্থানে থাকবে।
যারে দেন, আমার লগে একটু নয়টার পর একটু দেখা করলে হয়ে যায়।
রিচ এঙ্গেজমেন্ট যত বেশি থাকবে আপনার ভিডিওগুলো তত কিন্তু ভাইরাল বেশি হবে।
আর বাবু ভাইকে আবার ছুটি দেওয়া।
তো কন্টেন্ট Monetization পাওয়ার ক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই আপনার আইডিটা, আপনার পেজটা কিন্তু চেক করে নিতে হবে যে কোনো প্রকার সমস্যা আছে কিনা, কোনো ইস্যু আছে কিনা, সেটা প্রথম ধাপে।
Okay sir.
তাই আপনাকে ভালোভাবে চেক করে যদি ফুল ফ্রেশ থাকে পেজ বা প্রোফাইল, তাহলে আপনি ওই পেজ বা প্রোফাইলের আন্ডারে কাজ করতে পারেন, তাহলে অতি দ্রুত কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেট পেতে পারেন। তাই আজকের ভিডিওতে আলোচনা ছিল কন্টেন্ট মনিটাইজেশনের প্রথম পর্ব। দ্বিতীয় পর্বে আবার অন্য বিষয় নিয়ে আলোচনা করব। ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।